হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আমি কাউকে কিচ্ছু বলবো না, আমি শুধুমাত্র দ্বীনি ভাইদের সামনে কোরআনুল কারীমের এক দুইটা আয়াত এবং অসংখ্য হাদিস থেকে দু একটা হাদিসের তর্জমা করে রেখে যাব আজকে। এই পৃথিবীতে সবচাইতে জঘন্যতম কাজ হচ্ছে মানুষ হত্যা করা। শুধু একটা আয়াত আমরা সামনে রাখলেই বুঝবো একজন মানুষকে হত্যা করা কত বড় অপরাধ। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদা ফাজাযাউহু জাহান্নাম খালিদান ফিহা। কোন মুমিনকে যদি কেউ ইচ্ছাকৃত হত্যা করে, ফাজাযাউহু জাহান্নাম, ফাজাযাউহু জাহান্নাম, তার বদলা হচ্ছে জাহান্নাম। কোন জাহান্নাম? খালিদান ফিহা, সে জাহান্নামে সে সর্বদা থাকবে। কোন মুমিনকে হত্যা করা চারটিখানি কথা নয়। দুই, অগদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তাবারক ওয়া তাআলা এ কাতিল হত্যাকারীর উপর রাগান্বিত হন, গুসা হন। তিন, ওয়া লাআনাহু, তাকে অভিসম্পাত করেন, লানত দেন। চার, ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, এবং এই হত্যাকারীর জন্য বড় ধরনের শাস্তি প্রস্তুত করে রেখেছে। শুধুমাত্র একটা আয়াত সামনে রাখলে একজন মুমিনকে হত্যা করা কত বড় অপরাধ। কাবিল এবং হাবিলের ঘটনা বর্ণনা করে আল্লাহ তাবারক ওয়া তাআলা আরেকটা নির্দেশনা আমাদের জন্য সুস্পষ্টভাবে রেখেছেন এবং পরে বলেছেন ফাকান্নামা কাতালান নাসা জামিআ, যে ব্যক্তি কাউকে, কোন মুসলিমকে, কোন মুমিনকে বিগায়রি নাফসি ওয়া ফাসাদিন ফিল আরদ, কোন কিসাস কিংবা অপরাধের কারণে নয়, হত্যা করে ফেলেছে, সে কেমন যেন গোটা মানব জাতিকে হত্যা করে ফেলেছে।
একজনকে হত্যা করলে কি করে গোটা মানব জাতিকে হত্যা করা হয়? তাফসীরের কিতাবগুলোতে এই প্রশ্নের জবাব এসেছে। কাউকে যখন হত্যা করা হয়, তার পরিবার হত্যার বদলা নেবার জন্য বেকুল হয়ে ওঠে। কাউকে যখন হত্যা করা হয় তো তার দল, তার সমর্থক যারা আছে তারাও হত্যা প্রতিশোধের জন্য বেপরোয়া হয়ে ওঠে। রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী, সরকার সে হত্যাকারীকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে বলে নানা আয়োজন, নানা কাজে নিয়োজিত হয়। অর্থাৎ হত্যা হয়েছে এক ব্যক্তি, কিন্তু এই হত্যার বদলা, হত্যার প্রতিশোধ, হত্যার বিচারের জন্য পুরা জাতি নিমগ্ন হয়ে যায়। সেখানে রাতের আধারে তাহাজ্জুদরত মুসল্লির উপরে নির্বিচারে আঘাত করে চারজনকে যারা শহীদ করেছে, তারা কতটা অপরাধ করেছে, কতটা জঘন্য অপরাধ করেছে। এই অপরাধের বিচার দুনিয়াতেও হবে, আখিরাতেও হবে। হাদিসে এসেছে, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। কোন মুসলমানকে গালি দেওয়া গুনাহ, গুনাহ, অন্যায়, অপরাধ। আর কোন মুসলমানকে হত্যা করা কুফর, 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 কুফর। কোন হত্যাকাণ্ডে যদি গোটা পৃথিবীর সব মানুষ অংশগ্রহণ করে, সব মানুষ, হাদিসের বর্ণনা এসেছে, লা আকাব্বাহুম ফিন্নার, যতগুলো মানুষ এক ব্যক্তির হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছে, প্রত্যেকটা ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। প্রশ্ন আসতে পারে, এক ব্যক্তিকে আবার গোটা পৃথিবীর সব মানুষ মিলে কেমনে হত্যা করে? ওয়ালাউ বিশিক্কি কালিমাতি, তার অংশগ্রহণটা যদি কোন শব্দ উচ্চারণের মাধ্যমে হয়, উস্কানি দিয়েছে, বক্তৃতা করেছে, মৌখিকভাবে সমর্থন জুগিয়েছে, সেই ব্যক্তিটাও মনে রাখবেন, যে ব্যক্তি কথার দ্বারা, শব্দের দ্বারা হত্যাকারীর সহযোগী হয়েছে, তাকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। একটা হত্যাকাণ্ডের ব্যাপারে কতটা কঠোর বিধান, হায়, যদি ওরা জানতো, জানবে কেমনে? তারা তো মনে করে যে তাদের সঙ্গে আলেম আছে, তারা আলেমদের সঙ্গে নাই। কোরআন বলেছে তোমরা আলেমদের সঙ্গে থাকো, আলেমদের অনুসরণ করো, আর তারা বলে কি তাদের সঙ্গে আলেম আছে। আরে তোমাকে কেন আলেমের অনুসরণ করতে বলা হয়েছে? আলেমের চোখে কোরআন সুন্নাহর আলো আছে। কারো হাতে যদি টর্চ লাইট থাকে, অন্ধকার রাতেও পথ চলতে পারে, এবং ওই ব্যক্তির যারা অনুসরণ করবে তারাও পথ চলতে পারবে। আলেমের চোখে কোরআন সুন্নাহর আলো আছে, ফিতনার যুগেও সে সিরাতে মুস্তাকিমে চলতে পারবে। তোমরাও যদি আলেমের পেছনে চলো, তোমরাও সিরাতে মুস্তাকিমে চলতে পারবে। আর জাহেল সে তো অন্ধ, অন্ধকারে পথ চলতে গেলে তার হাতে আলোর মশাল নাই, সে কোনোদিন কোনোদিন সিরাতে মুস্তাকিমে সঠিক পথে চলতে পারবে না, ডানে বামে চলে যাবে, গর্তে ড্রেনে পড়ে যাবে, সেও নিজে পড়ে ধ্বংস হবে, কেউ যদি তার অনুসরণ করে সেও ধ্বংস হবে। আফসোস, আমি ওলামাদের যুবকদের বলি, দেখেন দাওয়াত তাবলীগের যে সমস্যা, শুরুতেই আমরা কথা বলি নাই। আমি যুবকদের বলি, দেখো হত্যাকাণ্ড সংগঠিত হওয়ার পরে হয় তুমি কাতেলের পক্ষে যাবে, না হয় মাকতুলের পক্ষে যাবে। যদি কাতেলের পক্ষে যাও, শব্দের মাধ্যমে গেলেও জাহান্নামের আগুন তোমাকে ছাড়বে না। তোমাকে মাকতুলের পক্ষে গেলে, তুমি যদি মাকতুলের হত্যাকারী, হত্যাকৃত ব্যক্তির সহযোগী হও, অন্তত আল্লাহর কাছে জবাব দিতে পারবে যে তুমি হত্যাকারীর পক্ষে নও। আমরা দীর্ঘদিন কথা বলিনি। কোরআনে কারীমের বিধান অনুযায়ী মুসলমানদের দুই গ্রুপ যদি ঝগড়াঝাটি করে, ফাসলিহু বাইনাহুমা, তাদের মধ্যে সলাহ করে দাও, মীমাংসা করে দাও। আমরা অনেক চেষ্টা করেছি, বিশেষ করে আমরা যারা নানা কাজে জড়িত, আমরা অনেক চেষ্টা করেছি যে কোনোভাবে দাওয়াত ও তাবলীগের অস্থিরতা দূর করা যায় কিনা। সর্বশেষ আমরা যখন দেখেছি এক দলের পেছন থেকে সুতা টানতেছে ইহুদি, ইসরায়েল, ভারতের আমরা আর সেই দলকে সমর্থন করতে পারি না।